নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
শুক্রবার সকালে রঘুনাথগঞ্জের উমরপুরে ১২ নম্বর জাতীয় সড়কে একটি ব্যাগে দুই বান্ডিল গাঁজা সহ দুই মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম নিতু রায় ও প্রীতি রায়। ধৃতদের বাড়ি দার্জিলিং জেলার মাটিগাড়া থানার ভাঙাপুর এলাকায়। এদিন তারা নর্থ বেঙ্গলের দিক থেকে আসছিল এবং উমরপুরে নেমে কারোর জন্য অপেক্ষা করছিল, কিন্তু তাদেরকে বসে থাকতে দেখে সন্দেহ হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালিয়ে তাদের ব্যাগ থেকে উদ্ধার করা হয় গাঁজা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।